এই মুহূর্তে আমরা আছি ধানমন্ডি বত্রিশ নম্বর এবং আমরা বত্রিশ নম্বরের বাড়িটির পাশে যে নির্মাণাধীন ভবনটি রয়েছে আমরা রয়েছি এখন সেই ভবনে। কিছুদিন ধরে সেই ভবনের যে গ্রাউন্ড ফ্লোরটি রয়েছে বা যেটাকে বলা হয় নিচতলা, যেটা নিয়ে অনেক কথা হচ্ছিল এবং আজকে আমরা যতদূর জেনেছি যে সেখানে পাম্প করে পানি নিষ্কাশন করা হয়েছে। আমরা যদি আপনাদেরকে সেই জায়গাটা দেখানোর চেষ্টা করি আসলে কি রয়েছে সেখানে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু যারা উৎসুক জনতা রয়েছে তারা কিন্তু ঘুরে ঘুরে দেখছে এবং আমরা যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যে এখানে কিন্তু পানি নিষ্কাশন করা হয়েছে। দর্শক, আমরা নিচের ফ্লোরের দিকে যাব এবং গিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আসলে যতটুকু পানি পাম্প করে সরানো হয়েছে সেখানে কি রয়েছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সাধারণ জনতা যারা আছে তারা কিন্তু এখানে ভিড় করে আছেন এবং আমরা তারা কিন্তু নিচে যাচ্ছেন এবং দেখে দেখে আবার উপর দিকে চলে আসছেন। আমরা যদি একটু নিচের দিকে যাওয়ার চেষ্টা করি এবং নিচের দিকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, আপনারা দেখবেন যে যে জায়গাটিতে আসলে আমরা এর আগে লাইভে দেখিয়েছিলাম যে পানি জমাট বেঁধে আছে, সেই জায়গাটি কিন্তু পাম্প করে পানি সরানো হয়েছে এবং পানি সরানোর পরে আসলে কি দেখা মিলল সেটাই আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দর্শক, যে জায়গাটিতে থেকে এইখানে এইখানে কিন্তু আমরা দেখেছিলাম এর আগে কিন্তু পানি ছিল। আমি এখন যেখানে দাঁড়িয়েছি এই সম্পূর্ণ জায়গাটা কিন্তু আগে পানি দিয়ে পরিপূর্ণ ছিল, যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন যে আমি কিন্তু এখন এই যে ভিতরের দিকে চলে এসেছি যেখানে এর আগে পানি ছিল এবং এই পানি কিন্তু পাম্প করে সরানো হয়েছে এখান থেকে এবং যেমনটা এর আগে বলা হয়েছে যে এর নিচেও অন্য ফ্লোর থাকতে পারে, কিন্তু আমরা এখন কিন্তু দেখতে পাচ্ছি যে আসলে এর নিচে আর কোনো ফ্লোর নেই এবং এখানে কিন্তু এটাই কিন্তু সর্বশেষ ফ্লোর। এবং আমরা এই পাশে যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যেখানে এর আগে পানিতে পরিপূর্ণ ছিল, এটা কিন্তু পানি পাম্প করে সরানো হয়েছে এবং এখানেও যেমন আপনারা দেখতে পাচ্ছেন।
দর্শক, যারা সাধারণ মানুষ আছে তারা কিন্তু এখানে ভিড় করেছে এবং আপনাদেরকে যদি আরেকটু আমি এই পাশে নিয়ে যাওয়ার চেষ্টা করি, আপনারা দেখতে পাবেন যে যেটা বলা হয়েছিল যে নিচে যাওয়ার সিঁড়ি রয়েছে, আসলে তেমনটা আমরা দেখতে পাচ্ছি না। আমরা যেখানে এখানে যারা এসেছে তাদের সাথে যদি একটু কথা বলার চেষ্টা করি। ভাই, আসলে এখানে আপনারা ঘুরে কি দেখলেন?
আমরা এখানে ঘুরে যা দেখলাম, এখানে ওই যে আয়নাঘর শুনলাম সবার থেকে, আয়নাঘর দেখতে আসলাম, ঠিকই তো দেখলাম যেখানে না স্বৈরাচার শেখ হাসিনা আয়নাঘর করছে, এটাই দেখলাম আর কি।
আচ্ছা আচ্ছা হ্যাঁ দর্শক, যেমনটা আপনারা শুনছিলেন, একজন সাধারণ মানুষ তার মতামত প্রকাশ করেছিলেন এবং করছিলেন আমাদের সাথে। আমরা এখানে আপনাদেরকে যদি একটু দেখানোর চেষ্টা করি, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু সাধারণ মানুষ আসছে এবং তারা কিন্তু এটি দেখার চেষ্টা করছে যে আসলে পানি সরানোর পরে কি রয়েছে আসলে এখানে, তেমনটা কিন্তু তারা দেখার চেষ্টা করছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে তারা নানা জায়গা থেকে আসলে খুঁটিয়ে খুঁটিয়ে বিষয়টি দেখতে দেখার চেষ্টা করছে, কারণ এতদিন পর্যন্ত এটাকে নিয়ে যে কথা বলা হয়েছিল আসলে তার কতটা সত্যতা রয়েছে সেটাই কিন্তু তারা চেষ্টা করছে দেখা। দর্শক, আপনাদের দেখানোর জন্য যদি আমি আরেকটু ভিতরে নামার চেষ্টা করি, যেখানে আসলে পানি জমাট বাঁধা ছিল এতদিন, আমরা যদি সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, যে আপনারা দেখতে পাবেন যে যেই জায়গাটিতে আসলে পানি ছিল সেই জায়গাটি কিন্তু এখন পানি নিষ্কাশনের পরে সম্পূর্ণ শুষ্ক। এবং আমি এখন যে যেখানে আছি দাঁড়িয়ে, সেখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে অল্প পানি রয়েছে, কিন্তু এখানে কিন্তু আসলে অনেকটা পানি জমাট বাঁধা ছিল। যেমনটা আজকে এখান থেকে পানি পাম্প করার পরে কিন্তু টোটাল বিষয়টা সবার সামনে চলে এসেছে। আমি যদি আপনাদেরকে একটু এই পাশটা দেখানোর চেষ্টা করি, আপনারা দেখতে পাবেন যে নিচে নামার কিন্তু আর কোনো সিঁড়ি আসলে এখানে নেই।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু যে সাধারণ মানুষ তাদের কিন্তু একটি জটলা এবং তারা কিন্তু ভিতরে আসছে এবং দেখে তারা কিন্তু চলে যাচ্ছে। আসলে সবারই একটি আগ্রহ ছিল আসলে কি রয়েছে এখানে, সেই আগ্রহের জন্যই আসলে এখানে তারা ভিড় জমাচ্ছে।
কি রে খবর? ওই যে আসছে সাংবাদিক ভাই, লাস্ট পাই নাই না।
দর্শক, যে যেমন ভাবে পারছে সবগুলোই কিন্তু আসলে তারা অল্প অল্প করে খুঁজে খুঁজে দেখছে আসলে কি ছিল এখানে বা কি হতে পারে, এমনটা তারা বলছিল। আমরা যেমনটা একজনের মুখ থেকে শুনছিলাম। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কি পরিমাণে আসলে মানুষের ভিড়। ভাই, দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু সাধারণ মানুষ যারা আছে তারা কিন্তু বিভিন্ন কোণ থেকে তারা কিন্তু ঘুরে ঘুরে দেখছে এবং পানি নিষ্কাশনের পূর্বে তাদের যে প্রশ্নগুলো ছিল আসলে সেগুলোই কিন্তু তারা মিলানোর চেষ্টা করছে যে তারা যে প্রশ্নগুলো করেছিল এবং যে উত্তরগুলো তারা খুঁজছিল সেগুলো আসলে কতটা মিলে গেল বা কতটা যৌক্তিক ছিল, তেমনটা খোঁজার জন্যই কিন্তু এখানে মানুষ আসছে এবং ভিড় করছে, যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন। এবং আমরা যদি একটু আপনাদের একজনের সাথে আমরা একটু কথা বলার চেষ্টা করব। এখানে যিনি দেখেছেন কিছুক্ষণ আগে, আমরা একটু তার সাথে কথা বলবো।
পরবর্তীতে উনি কি করে ওনার তো আসলে ঠিক ছিল না। উনি তো এদেশের এদেশে উনিশশো একাত্তরে বলেছে নয় মাসে তিরিশ লক্ষ শহীদ হয়েছে, এক মাসে দুই হাজার লোক মারা গেছে। তাহলে হিসাব করে দেখেন যে কোনটা যুদ্ধ ছিল। আপনাদের কাছে আমার প্রশ্ন, কোনটা যুদ্ধ ছিল এটা একটু হিসাব করে দেখবেন। নয় মাসে স্বাধীন স্বাধীনতার নয় মাসে আমাদের দেশে আরেক দেশের সেনাবাহিনী গুলি করে মারছে তিরিশ লক্ষ, এদেশের পুলিশ এদেশের জনগণকে মারছে এক মাসে দুই হাজার। এখনো দেখেন হাজার হাজার ছাত্র জনতা মৃত্যু পাঞ্জা লড়ছে মৃত্যুর সাথে, কারো চোখ নাই, কারো পা নাই, কারো হাত নাই। অতএব এর বিচার না হওয়া পর্যন্ত তার কোনো কিছু যে মিডিয়ায় প্রচার করবে সে মিডিয়ার মিডিয়ার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করার জন্য এদেশের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের যারা দায়িত্ব আছে তাদের দৃষ্টি আকর্ষণ করছে।
আপনার এই যে কি মেসেজ কি মেসেজ দিতে চাচ্ছেন যে এই
মেসেজ ক্লিয়ার ভাই, এই এক এক মাসে দুই হাজার লোক ছাত্র জনতা মারা গেছে, চার বছরের শিশু সন্তান মায়ের কোলে রেহাই পায় নাই। অতএব উনাকে নিয়ে যে মিডিয়া কিছু প্রচার করবে সেই মিডিয়ার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করার জন্য বর্তমান যে উপদেষ্টা আছে, বর্তমান সরকার আছে, তাদের দৃষ্টি আকর্ষণ করেছে। Clear message.
হ্যাঁ, আমরা বলতে চাচ্ছি যে এই যে যে সরকার, পরবর্তী যে সরকারগুলো আসবে তারা কি কোনো মেসেজ পাবে?
হ্যাঁ হ্যাঁ, আপনি আমার আমি আপনাকে আবার একটু ক্লিয়ার করি, আমরা পরবর্তী সরকার না, বর্তমান যে আছে তার কাছে ক্লিয়ার মেসেজ করতে চাই যে আপনারা কূটনৈতিক শক্তি বাড়ান এবং হাসিনাকে দেশে এনে বিচারের ব্যবস্থা করেন, এবং যারা আহত হয়েছে, নিহত আছে, তাদের পরিবারের সুষ্ঠু যে একটা নৈতিক দায়িত্ব পাওনা, এগুলো সরকারকে বুঝে নেওয়ার জন্য আমি দৃষ্টি আকর্ষণ করছি।
দর্শক শুনছিলেন একজনের কথা। আমরা যদি একটু আপনাদেরকে আবারও দেখানোর চেষ্টা করি যে ভিতরে কিন্তু আসলে যে সাধারণ মানুষ আছে তারা কিন্তু একের পরে ভিতরে যাচ্ছে এবং তারা কিন্তু সমস্ত বিষয়টা আসলে দেখে আবার চলে আসছে। যে যেমনভাবে পারছে তেমনটি তেমনভাবে কিন্তু তারা কিন্তু দেখার চেষ্টা করছে এবং তাদের ভিতর যে প্রশ্নগুলো ছিল সেগুলো কিন্তু তারা মিলানোর চেষ্টা করছে। ভাইয়া, আসলে ভিতরটা ঘুরে কি দেখলেন, কি আছে আসলে?
আসলে এটা পার্কিং লট ভাই, এটা বাইরে কিছুই না। ওই হয়তো ওইখানে কাজ করার জন্য পানি জমেছিল, ওই পানি পরিষ্কার করার পরে বোঝা গেল যে এটা একটা লিফটের জন্য জায়গা হয়তো বা রাখছিল, কিন্তু পরবর্তীতে উনি যে কোনো কিছু করতে পারতো, উনি দেশটাকে ধ্বংস করে দিয়ে গেল।
দর্শক আপনারা শুনছিলেন যে একজন সাধারণ আচ্ছা তুমি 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 কি দেখে আসলে আসলে নিচে?
আমি এখন অনেক কিছু দেখে আসছি। আমার আমি অনেক অবাক হয়ে গেছি যে এটা এখন আগে কি ছিল আর এখন কি হয়ে গেছে। আমার কিছু বলার নেই, কারণ শেখ হাসিনা অনেক খারাপ একটা লোক ছিল। আগে বুঝি না বুঝি নাই, এখন বুঝেছি।
দর্শক এক একজন একটা শিশুর আপনার কথা শুনছিলেন। আমরা যদি একটু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে ভিতরের দিকটা, যে আসলে যেমনটা আপনাদেরকে কিছুক্ষণ আগে আমরা দেখিয়েছিলাম যে ভিতরে কিন্তু আসলে সাধারণ মানুষ যারা আছে তারা কিন্তু ঘুরে ঘুরে বিষয়টি দেখছে যে আসলে কি রয়েছে ভিতরে। এবং ভিতরে যে পানি আছে সেটা কিন্তু আপনাদেরকে আগে আমরা দেখিয়েছি যে পানিটি কিন্তু নিষ্কাশন করা হয়েছে এবং পানি নিষ্কাশনের পরে তারা কি, আচ্ছা কি দেখলেন আসলে ভিতরে?
না, আমি কি দেখতেছি না একা।
আপনি কি নিচে গেছিলেন?
না।
দর্শক, আমরা শুনছিলাম একজন সাধারণ মানুষের কথা যিনি আসলে নিচে দেখছিলেন। আপনাদেরকে যদি একটু দেখানোর চেষ্টা করি, আপনারা দেখতে পাবেন যে সাধারণ মানুষ যারা আগ্রহী তারা কিন্তু এটাকে ঘুরে ঘুরে দেখছেন এবং কি রয়েছে সেটা কিন্তু তারা নিজেদের ফোনের লাইট এবং যে রিচার্জেবল টর্চ আছে সেটা কিন্তু তারা দিয়ে আসলে দেখার চেষ্টা করছে। দর্শক, আপনাদেরকে যদি একটু দেখানোর চেষ্টা করি যে সিঁড়ি থেকে শুরু করে সবকিছু তারা কিন্তু ঘুরে ঘুরে দেখছেন। দেখছে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে উৎসুক জনতা যারা রয়েছে তারা কিন্তু এটা ঘুরে ঘুরে আসলে দেখছে এবং তাদের যে প্রশ্নগুলো ছিল তারা কিন্তু সেটা মেলানোর চেষ্টা করছে, যেমনটি আমি বারবার বলার চেষ্টা করছি আপনাদেরকে। এবং দর্শক, ধানমন্ডি বত্রিশ নাম্বার থেকে এই ছিল আমার কাছে সর্বশেষ আপডেট। যদি নতুন কোনো তথ্য আমাদের সামনে আসে অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। ততক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।